চালের দাম কমাতে হবে সরকারকে, রিজভী। এদিকে 10 বিষয়ে BNP ইসলামী আন্দোলনের ঐক্যমত। জানাবো আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে BNP কতটা উদ্বিগ্ন, এবং সর্বশেষ জানাবো আগে সংস্কার পরে নির্বাচন বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চালের দাম কমাতে হবে সরকারকে, রিজভী। অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন রেখে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আর যেন কোনো আয়নাঘর তৈরি না হয়, আপনারা সেই ব্যবস্থা এখনো নেননি কেন? তিনি আরো বলেন, চালের দাম কমাতে হবে, আপনারা জুলাইয়ের ঘোষণার কথা বলবেন, কিন্তু মানুষের পেটে ক্ষুধা থাকবে, তখন তারা ওই ঘোষণার কথা শুনবে না। বাজার নিয়ন্ত্রণ করতে হবে, রিজভী বলেন, সিন্ডিকেটকারীদের ধরতে হবে, অপরাধীদেরকে ধরতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে, সমাজের মধ্যে স্বস্তি আনতে হবে, মানুষ যাতে কমপক্ষে মোটা চাল ও মোটা কাপড় পরে জীবন ধারণ করতে পারে, এটা নিশ্চয়তা দিতে হবে। রাষ্ট্রীয় সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, সংস্কার হলো চলমান প্রক্রিয়া বা ধারাবাহিক প্রক্রিয়া। আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করতে হবে, পুলিশকে নতুন করে ঢেলে সাজাতে হবে, তাইলেই আসল সংস্কার হবে, আদালত স্বাধীনভাবে চলবে। 10 বিষয়ে BNP ইসলামী আন্দোলনের ঐক্যমত। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া এবং ইসলাম বিরোধী কেউ কোনো কথা না বলা সহ 10 বিষয় ঐক্যমত্য পোষণ করেছেন BNP ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেসব বিষয়ে দুই দল একমত হয়েছে: আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন ও সার্বভৌম টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গঠন গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না। প্রশাসনে এখনো বিদ্যমান আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে BNP কতটা উদ্বিগ্ন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত বছরের 5 আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। রাজনীতি ডামাডোলে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া প্রথম সারির কয়েকজন রয়েছেন এই সরকারে। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে নতুন দল গঠনে হাওয়া বইছে। অন্তর্বর্তী সরকারের থাকা অবস্থায় ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়ে নিজেদের আপত্তিকর কথা জানিয়েছে প্রভাবশালী রাজনৈতিক দল BNP. এই নিয়ে BNP আন্দোলনকারী ছাত্র এবং তাদের ঘনিষ্ঠ উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে রাজনৈতিক অঙ্গনে এমন প্রশ্ন উঠেছে যে BNP কেন নতুন দল গঠনে উদ্বেগ নিয়ে উদ্বিগ্ন। তাদের ঘনিষ্ঠ উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে রাজনৈতিক অঙ্গনে এমন প্রশ্ন উঠেছে যে BNP কেন নতুন দল গঠনে এই উদ্বেগ নিয়ে উদ্বিগ্ন। সরকার ঘনিষ্ঠ ছাত্র দল গঠন করলে তাতে BNP বিরোধিতা করাই বা কারণ কি? BNP কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ইকবাল হাসান মাহমুদ টুকু দুজনেই বিবিসি বাংলাকে বলেছেন, নতুন দল গঠনকে BNP ভয় পাচ্ছে না। তবে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ সরকার হিসেবে সামনে নির্বাচন আয়োজন করবে। এখন কেউ ক্ষমতা থেকে দল গঠন করলে সেটি আর নিরপেক্ষ থাকবে না। এজন্য ক্ষমতা থেকে দল গঠন বা নির্বাচনের পক্ষে আমরা নই। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেন, তারাও ধারণা দল হিসেবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে নয়, বরং নির্বাচনকালীন সরকার নিরপেক্ষতা হারালে নির্বাচন শেষ পর্যন্ত কেমন হবে এই আকাঙ্ক্ষা থেকে হয়তো BNP এর বিরোধিতা করছে। BNP একটি উত্থান পতনের মধ্য দিয়ে এখানে এসেছে। 2007 সালে BNP ভেঙে কিংস পার্টি গঠনের চেষ্টা দলটি সামান দিয়েছে। তবে তাদের মধ্যে এই ভয় কাজ করতে পারে যে সরকার কারো দল থাকলে নির্বাচনে সেই দল বিশেষ সুবিধা পেতে পারে। সাধারণ রাষ্ট্র ক্ষমতা থেকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কেউ কোনো দল করলে রাজনীতির পরিভাষায় তাকে কিংস পার্টি বলা হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় থেকেই BNP ও আরেক সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ জাতীয় পার্টি গঠন করেছিলেন। আওয়ামী লীগ আমলে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে বিভিন্ন সময় গঠিত হয়েছিল BNP, বিএনএফ, বিএনএম ও তৃণমূল BNP. 2007 সালে সেনা সমর্থিত সরকারের সময় BNP ও আওয়ামী লীগের নেতাদের ভাগিয়ে পিডিপি গঠনের চেষ্টা হলেও তা খুব একটা সফল হয়নি। এবার আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িতদের একাংশ কিংবা তাদের ঘনিষ্ঠরা গত 8 সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি নামে প্ল্যাটফর্ম গঠন করলে BNP র দিক থেকে দলটির নেতাদের কেউ কেউ কিংস পার্টি প্রসঙ্গ টেনে এনে এর সমালোচনা শুরু করেন। তখন এই নিয়ে বিতর্ক জোরালো হলে ক্ষমতা থেকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের BNP র গঠনের কথা উল্লেখ করেন নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী। BNP কে কিংস পার্টি বলে আখ্যা দেন। এরপর BNP নেতারা আরো সোচ্চার হয়ে ওঠেন। এর ধারাবাহিকতায় BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে নতুন দল গঠনের চেষ্টায় অভিযোগ করেন। সবশেষ জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন জামান আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে। নাগরিক কমিটি এর মধ্যেই 150-র মতো উপজেলা ও থানার তাদের কমিটি গঠন সম্পন্ন করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলমকে ওই কমিটির মুখ্য সাংগঠনিক বা করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুজন সংগঠক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। সম্প্রতি বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের নিজেদের প্রতিনিধি রেখে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য দলগুলো সেটি মেনে নেবে না। তিনি বলেন, ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না, ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু যদি তারা মনে করে যে থেকেই তারা নির্বাচন করবেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। তার এই বক্তব্য প্রচার হওয়ার পর পাল্টা প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। নাহিদ ইসলাম বলেন, সরকার থেকে কেউ নির্বাচনে অংশ নেবে না, কেউ নির্বাচনে অংশ নিতে হলে একটা নির্দিষ্ট সময়ের আগেই সরকার ছেড়ে দেবে। দল গঠনের প্রক্রিয়া অংশ নিতে চাইলে সরকার ছেড়ে দেব। এদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল রোববার 26 জানুয়ারি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, BNP র সঙ্গে ছাত্র নেতাদের বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। তিনি লিখেছেন, ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। BNP নেতারা বলছেন, নতুন দল গঠন নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়াই নেই, কারণ তাদের বিশ্বাস নতুন দল জনমনে তেমন কোনো প্রভাব ফেলতে পারবে না। বরং তাদের উদ্বেগের একমাত্র জায়গা হলো নির্বাচনকালীন সরকার কেমন হয় সেটি। দলটি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, নতুন দল নিয়ে কোনো ভয়, আশঙ্কা বা উদ্বেগ তাদের মধ্যে কাজ করছে না। যে কেউ নতুন দল করতে পারে, আপত্তি নেই, কিন্তু বর্তমানে সরকার নিজেরা নিজেদের নির্দলীয় ও অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, এখন এই সরকারের পৃষ্ঠপোষকতা দল হলে সরকার নিরপেক্ষতা হারাবে, যেটা দেশ ও জনগণের জন্য ভালো হবে না। তার মতে অন্তর্বর্তী সরকার বলেছে, নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার তারা জনগণের কাছে ফিরিয়ে দেবে বলে নির্বাচনে যাতে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করা দায়িত্ব থাকে, কিন্তু ক্ষমতায় থেকে কেউ যদি নির্বাচন করে তাহলে সেই নির্বাচন নিরপেক্ষ হয় না, সেটা তো Sheikh Hasina প্রমাণ করেছেন। বারবার তিনি গায়ের জোরে নির্বাচন করতে চেয়েছেন বলে তাদের আজ এই পরিণতি। এজন্যই আমরা কারো ক্ষমতা থেকে বা ক্ষমতার অংশীদার থেকে দল করা বা নির্বাচন করা সমর্থন করছি না। দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ছাত্র উপদেষ্টার পদ ছেড়ে দল বা নির্বাচন করলে BNP র আপত্তি থাকবে না। তারা BNP কে উদ্দেশ্য করে অনেক কথা বলেছে, কিন্তু BNP বড় দল, তাই সব বিষয়ে কথা হয়তো বলছি না, তবে এটা নৈতিকতার বিষয়, ক্ষমতায় থেকে দল করা কিংবা নির্বাচন করার চিন্তা করা অনৈতিক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।